এমপি হত্যার প্রধান পরিকল্পনাকারী আখতারুজ্জামান শাহিনের ঢাকার বাসায় মিলল মদের কারখানা রাজধানীর ভাটারার একটি আবাসিক এলাকায় কোটি টাকার জমি কিনে সেখানে বানাচ্ছেন ভবন নির্মাণাধীন ওই ভবনেই তৈরি হত মদ শাহিনের ব্যবসায়িক সহযোগীদের নিয়ে সেখানে রোজ বসত বর্ণিল আসন এমপি হত্যার পর শাহিন বিদেশে পালিয়ে গেলে সেই মদের কারখানা সিলগালা করেছে গোয়েন্দা পুলিশ বাসা তো নয় যেন মদের কারখানা এই বাসাটি ঝিনাইদহের সংসদ সদস্য আনোয়ার আনার হত্যার অভিযুক্ত প্রধান পরিকল্পনাকারী আক্তারুজ্জামান শাহিনের ফ্ল্যাটে কয়েকটা সোফা এর পরেই মদের কারখানার জিনিসপত্র এখানে সম্প্রতি অভিযানে গিয়ে চক্ষু চড়ক গাছ গোয়েন্দা পুলিশের মদ তৈরির কাঁচামালে ঠাসা একটি কক্ষ আরেকটি কক্ষে মদ বানানোর বিভিন্ন কেমিক্যাল পাশের আরেকটি ঘরে সেগুলো বোতলজাত করার যন্ত্র আছে বিদেশি মদের শত শত খালি বোতলও শাহিনের এই মদের কারখানা না চালাতো হাজি ম্যানেজার নামের এক ব্যক্তি সেও এখন পলাতক ভবনের দারোয়ান ও প্রত্যক্ষদর্শীরা জানান এমপি আনার নিখোজের ঘটনায় আলোচিত নারী শিলাস্তির হমন সহ অন্য নারীদের নিয়ে এখানে আসতেন শাহিন রোজ রাতে বসত আসর নির্মাণাধীন বাড়িটির বাইরে থেকে কেউ বুঝবে না ভেতরে কি চলছে কারণ দ্বিতীয় ও তৃতীয় তলার ভেতরের দিকে সাজানো হয়েছে দুটি কক্ষ কয়জন ছিল ছিল তো অনেকে অনেকে বলতে ফ্লোর তো হয়েছে দুইটা দুইটা ফ্লোরে থাকে বাকি তো কাজ হচ্ছে